আসসালামু আলাইকুম, চলে আসলাম পিওর A গ্রেডের জমজম সুইস নিয়ে, যেটা একেবারে সর্বকালের সেরা একটা অফার প্রাইস পাবেন। সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড এই ভিডিওতে যারা এই ড্রেসগুলো দেখবেন একেবারে পাইকারি সেরা একটা প্রাইস পাবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, যার যেই কয় পিস ইচ্ছা নিতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে একটা অফার থাকবে, যারা এই ভিডিওর যেই ড্রেসগুলো দেখাবো এই গ্রেডের জমজম সুইস, এগুলোর মধ্যে যারা মিনিমাম দশ পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও একটা ডিসকাউন্ট থাকবে ইনবক্সে, সামান্য থাকবে, তবে দশ পিস বা তার বেশি নিলে সামান্য ডিসকাউন্টটা পাবেন। অ্যান্ড ওড়নাগুলো থাকবে একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না। এই ড্রেসগুলোর ফুল লাইভ করে দেওয়া আছে পেজে, আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, পেজে ভিডিও লাইভ করে দেওয়া আছে, দেখে নিতে পারবেন। অ্যান্ড প্রাইসটা সবার জন্য সেম থাকবে। হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইসে দিব, প্রাইসটা সবার জন্য সেম থাকবে। আর এক্সট্রা যে অফারটা দুই দিনের জন্য, সেটা মাত্র থাকবে হচ্ছে দুই দিনের জন্য। যারা মিনিমাম দশ পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য একটা ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। খুবই ফাস্ট ফাস্ট দেখা ফাস্ট ফাস্ট দেখাবো। হ্যাঁ, অনেক ডিজাইন অনেক ড্রেস দেখাবো, খুবই ফা ও সালোয়ারটা ভুল দিয়ে দিছি দিছি। প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক। ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডার কনফার্ম করে দেওয়া হবে। খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখুন, চমৎকার। A গ্রেডের জমজম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পাবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন হোলসেল প্রাইসে, অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এর আগে যে ড্রেসটা দেখাইছি ওইটা ছিল কারিজমার ডিজাইন, অ্যান্ড আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কারিজমার ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু কারিজমার ডিজাইন। কেউ এই অফার মিস করবেন না, একেবারে হোলসেল প্রাইসে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসগুলো নিতে পারছেন। সালোয়ার ওনাটা আরেকটু পিছনে দিবেন, তাতে ওনারা দেখান যান, দেখা যায় না। প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমি বলবো খুবই ফাস্ট ফাস্ট অর্ডার করে দিবেন। ভিডিও আজকে দেখবেন, তিন দিন পরে ভাববেন নেবেন, তখন কিন্তু প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, তখন কিন্তু প্রোডাক্ট পাবেন না। চমৎকার সুন্দর ওনারা দেখুন জাস্ট, এগুলো সবগুলো এই গ্রেডের জমজম সুইস, সবগুলো এ গ্রেডের জমজম সুইস, যেটা সর্বকালের সেরা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকাতে। এটাও কারিজমার ডিজাইন, এটাও কারিজমার ডিজাইন। সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস, এক পিস, দুই পিস, দশ পিস, যার যেভাবে খুশি নিতে পারবেন। আর এক্সট্রা যে অফারটা, যারা এই ভিডিও থেকে মিনিমাম দশ পিস বা তার বেশি নেবেন, এইটা থাকবে হচ্ছে দুই দিনের জন্য। যারা নেবেন তাদের জন্য সামান্য আরও একটা ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকার ভিতরে। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। হুম, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। লাইট পার্পল কালারের মধ্যে ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, লাইট পার্পল কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
চমৎকার সুন্দর। এগুলোর পেজে লাইভ আছে, দেখে দিবেন। হ্যাঁ, কারিজমার design, Karizma super viral design, কারিজমার super viral design. নয়শো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস, আর হোলসেল অফার পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়। এই গ্রেডের, মানে আমরা যেটা সেল করতেছি এটা যে কোয়ালিটির ড্রেস, এই কোয়ালিটির ড্রেস আপনার মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম এগারোশো টাকা প্লাস লাগবে, মিনিমাম এগারোশো টাকা প্লাস লাগবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে অনলি আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। কেউ এই অফার মিস করবেন না। ড্রেস ডিজাইন কালার কম্বিনেশন দেখুন, জাস্ট মাথা নষ্ট। হ্যাঁ, জাস্ট মাথা নষ্ট। এই কোয়ালিটির এই গ্রেডের জমজম এই প্রাইসে কোথাও পাবেন না। হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরা এই কোয়ালিটির যে ড্রেসটা সেল করতেছি যে প্রাইসে, এই প্রাইসে পাবেন না, ঠিক আছে? একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে মার্কেটের ভাইরাল ডিজাইন, সবাই পরিচিত, ম্যাক্সিমাম জায়গায় দেখবেন, ঠিক আছে? অনলি আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। যারা অফার মিস করতে চাচ্ছেন না, আমি বলবো খুবই ফাস্ট ফাস্ট অর্ডার করে দেবেন। হ্যাঁ, খুবই ফাস্ট অর্ডার করে দেবেন। এটা কিন্তু জম আপনার কারিজমা ডিজাইন, হ্যাঁ, কারিজমা ব্র্যান্ডেড ডিজাইন, কারিজমা ক্যাটালগের ডিজাইন, খুবই সুন্দর। সিঙ্গেল পিস অনলি আটশো পঞ্চাশ অফার প্রাইস, পাইকারি অফার প্রাইস, সবার জন্য সেম প্রাইস। হ্যাঁ, সবার জন্য সেম প্রাইস, এক পিস নেন দশ পিস নেন, সবার জন্য সেম প্রাইস। শুধুমাত্র দুই দিনের জন্য একটা স্পেশাল অফার থাকবে। যারা এই ভিডিও থেকে এই গ্রেডের জমজম নেবেন মিনিমাম দশ পিস বা তার বেশি, তাদের জন্য একটা এক্সট্রা অফার থাকবে শুধুমাত্র দুই দিনের জন্য। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। এন্ড আমাদের পেজে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।